Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World. তো এখন বাজছে 9:45। আজকে তো শুভ মহাশিবরাত্রি, তো এতো আয়োজন করেও আর আমি আর পুজোটা করতে পারলাম না। তো এই যে আমার ঘরে পুজো চলছে এখন। এই দেখো, এখানে সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি যেহেতু পুজোটা করতে পারছি না, তো আর কি হবে, আমার ঘরের পুরোহিত আজকে পুজো করবে।
এই যে এখানে দুধের মধ্যে ঘি দিয়ে দিচ্ছে। মানে পঞ্চামৃতটা বললাম একলগেই রেডি করে নিতে, একসঙ্গে রেডি করে নিলে ওর জন্য সুবিধা হবে। তো মধু দিয়ে দিচ্ছে অল্প অল্প করে। মধু দিয়ে তারপর দই দিয়ে দেবে। দই, এই যে দই দিচ্ছে এখন। দই দেওয়ার পর দিয়ে দেব, অল্প দিয়ে দেবে এই গঙ্গা জল আর অগুরু দিয়ে তারপর পঞ্চামৃতটা রেডি করে নিল।
এই এখানে পঞ্চামৃত রেডি হয়ে গেছে। দুধ, দই, ঘি, মধু, তারপর গঙ্গা জল, অগুরু দিয়ে পঞ্চামৃত রেডি। এই দেখো না, ভালোই পুজো দিয়ে মানে গুছিয়ে সুন্দর দিয়েছে। এগুলা এত গুছাতে পারে না, আচ্ছা যাই হোক। এই যে দেখো, সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এখন ঘরের পুজো দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে পুজো দেওয়া হবে আর কি, নিচে শিব মন্দিরে।
এটা যেহেতু পুজোর ভিডিও, তাই স্কিপ করলাম না, দেখো তোমাদের ভালো লাগবে।
এই যে পুজো শেষ, তো এটা এই নিচে যে পুজো দেওয়া হবে ওইটা রেডি করে রেখেছে। আমি বললাম যে রেডি করে রেখে দাও। তো ঘরের পুজো শেষ, ঠাকুর এখন কি একটু রেস্ট নিচ্ছে, নিদ্রা দিয়েছি। আর পুজোর প্রসাদটা এই যে বাটিতে করে নিয়ে এলাম, এখন প্রসাদ মাখিয়ে নেব। নিয়ে তো প্রসাদ আমি খাবো, ও তো খাবে না, কেননা ও তো উপাস রইল, অঞ্জলি নেওয়ার পর তারপরে খাবে। এই যে দেখো এখন এই যে প্রসাদ খেয়ে নিচ্ছি আমি একা একা। তো আমিও সকাল থেকে খাইনি, ওকে বললাম খাওয়ার জন্য, বললে খাবো না, যে একবার অঞ্জলি নেওয়ার পরই তারপর প্রসাদটা খাবে আর কি। এখন আস্তে আস্তে রান্না টান্না, তারপরে তো আবার নিজেও আবার পুজো হবে।
তো নিরামিষ, আজকে তো পুজোর দিন, নিরামিষ খাবো। তারপর এখানে একটা টিফিন করব, টিফিন বানিয়ে টিফিনটা খেয়ে তারপর আস্তে ধীরে রান্নাটা করব আর কি। কি করব বলো, কি দুর্ভাগ্য আমার, আজকে শিবরাত্রির দিন পুজোটা করতে পারলাম না। সারা বছর শিব পুজো করি, কিন্তু আজকে এই শিবরাত্রির দিনই আর করা হলো না। যাক, ঠাকুরের যা ইচ্ছা, কি আর করার আছে। এইবার ভোলানাথের বোধহয় ইচ্ছে হয়েছে আমার ঘরের ভোলার কাছ থেকে পুজো খাবে, তাই না হলে তো আমিই করতাম, ও তো আর করতো না। এমনিতে পুজো দেয় মাঝে মধ্যে, যখন দেওয়া হয় না তো ও দেয় পুজো, আমি এমনিতেই সবসময় আমিই দিই, মাঝে মধ্যে ও দেয় আর কি। তো আজকে বোধহয় ভোলানাথের ইচ্ছে হয়েছে মানে ওর হাত থেকে পুজো নেবে, তাই পুজো দিচ্ছে ও আজকে।
নিচে পুজো চলছে, এই যে অঞ্জলি চলছে এখন। এই যে এখানে সবজিগুলো আগে খুলে রেখেছিলাম, কি রান্না করব ভাবছিলাম। তো প্রথমে একটা আলু টমেটো দিয়ে একটা তরকারি করে নেব, তারপরে দেখি নিরামিষ একটা সবজি করব আর কি। এই যে আমার আলু টমেটোর তরকারিটা হয়ে গেছে। এখন সবজিগুলো কেটে রেখেছিলাম, এই দেখো সবজিও কাটা হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর আমি না এই লোহার কড়াই, মানে লোহার যে কড়াই হয় ওইটাতে রান্না করতে আমার খুব ভালো লাগে, মানে আমার খুব সুবিধে হয় আর কি, তাই এটাতেই করি। দেখতে কালো হলেও আমার সুবিধার জন্য রান্না করি, তোমরা আবার কিছু মনে করবে না। তো এখন তরকারিটা করে নেব, রান্নাটা হয়ে গেলে। ওই নিরামিষ তো আর বেশি কিছু করব না, নিরামিষটা বেশি একটা ভালো লাগে না। তো এই রান্নাটাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, রান্না হয়ে গেলে তারপরে তো খাওয়া দাওয়া করব। ও তো এমনিতে উপোস থাকে না, তো বলছিলাম যে পুজো তো দিয়ে দিয়েছো, খেয়ে নাও। বলছে না, একবারে অঞ্জলি নিয়ে তারপর খাবে। আজ খুব ভক্তি হয়েছে, অঞ্জলি নেওয়ার পরেই একসঙ্গে খাবে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, তো এখন অনেক কাজ রয়ে গেছে।
তো আজকের মতো ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। তো তোমাদেরকে তো আজকে শিবরাত্রি কেমন কাটালাম শেয়ারই করলাম, কি বলবো বলো, দুর্ভাগ্য আমার আজকের পুজোটা আর আমি করতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তাহলে like, comment, share করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, তোমরা আমাকে সাপোর্ট করবে। আজকের মতো এখানে টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।